মাত্র তিন হাজার নয়শো টাকা পার স্কোয়ার ফিট দামে পূর্ব বনশ্রীতে আপনার একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন। বনশ্রীতে যেখানে নয় হাজার দশ হাজার টাকা করে পার স্কোয়ার ফিট খরচে আপনাকে একটা অ্যাপার্টমেন্ট কিনতে হয়, সেখানে আপনি তিন হাজার নয়শো টাকায় পেয়ে যাচ্ছেন। যে রাস্তাটাতে দাঁড়িয়ে আছি এই রাস্তাটা থেকে জাস্ট ওয়াকিং ডিস্টেন্স, আমি আপনাদেরকে দেখাবো। এই রাস্তার সাথেই প্রায় মানে কি বলবো, এই বিল্ডিংটা যখন এখানে হবে তখন আপনি জাস্ট ঢুকবেন আপনার বিল্ডিং এ দুই সেকেন্ড কি তিন সেকেন্ডে আপনি প্রবেশ করবেন। একশো আশি ফিটের একটা প্রশস্ত রাস্তা, যে রাস্তাটা সরাসরি চলে গেছে সাইনবোর্ড ডেমরা হয়ে সরাসরি সিলেট মহাসড়ক অথবা চট্টগ্রাম চলে গেছে, এবং এইদিকে চলে গেল বনশ্রীর ঠিক সামনে গিয়ে রামপুরা ব্রিজ এবং হাতিরঝিল হয়ে আপনি আফতাবনগর যেতে পারবেন। শুধু তাই না, আফতাবনগরের মাঝখান দিয়ে দেড়শো ফিটের একটা প্রশস্ত রাস্তা চলে গেছে সরাসরি তিনশো ফিট এবং এয়ারপোর্ট। আপনারা এইরকম একটা প্রাইম লোকেশনে একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন। আমি আপনাদেরকে দেখাবো, যারা আপনারা এরকম একটা সুন্দর লোকেশনে অ্যাপার্টমেন্ট কিনতে চান, এক প্রবাসী উদ্যোক্তা, আমাদের এক প্রবাসী ভাই, উনি নিজে উদ্যোগ নিয়েছেন এখানে একটা বিল্ডিং করবেন, আপনারা সেখান থেকে শেয়ার কিনতে পারবেন। খুবই কম টাকায় শেয়ার মূল্য এবং খুবই রিজনেবল খরচের মধ্যে আপনারা একটা বিল্ডিং এ একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন। এখানে পার্কিং ফ্যাসিলিটি থেকে শুরু করে সবকিছু থাকবে। তো আমরা একটু দেখাই আপনাদেরকে। দেখেন মেইন রোড থেকে আমরা যদি এই রোডে নামি, এই রোডে আমরা যখন নামলাম, শুরুতেই এই যে নিবরাস মাদ্রাসা নামে একটা মাদ্রাসা আছে, যেটা খুবই পপুলার একটা মাদ্রাসা। এখানে তাদের একটা স্থায়ী ক্যাম্পাস প্রস্তাবিত, এই স্থায়ী ক্যাম্পাসের জন্য তারা একটা জায়গা রেখেছে। আর এইটার সাথের প্লটটাই মূলত, যে প্লটটাতে মূলত বিল্ডিং হবে, আমরা যেটা নিয়ে আজকে কথা বলবো আপনাদেরকে, যে বিল্ডিংটা হবে নাম দিয়েছেন তারা সাফা টাওয়ার। ওকে, আর আমি যে জায়গাটাতে গিয়ে দাঁড়িয়ে কথা বলছিলাম, এটা একটা filling station, Kiko filling station নামে একটা ফিলিং স্টেশন। এই ফিলিং স্টেশনের ঠিক পেছনের জমিটাই কিন্তু এইটা। তো আমি কথা বলবো এই প্রজেক্টের যারা আমাদের সঙ্গে উদ্যোক্তা আছেন এবং আমাদের সঙ্গে রয়েছেন এই প্রজেক্টের যিনি ইঞ্জিনিয়ার, আরো একজন ভাই রয়েছেন, তাদের সাথে আমরা কথা বলবো, বিস্তারিত জানবো কিভাবে আপনারা এখানে একটা অ্যাপার্টমেন্ট কিনতে পারবেন। আর আপনি যদি চিন্তা করেন যে দেখেন এই পাশ থেকে যদি আমি আপনাদেরকে একটু দেখাই, এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন না, এটা আঠারো তলা একটা বিল্ডিং। এই বিল্ডিং এর কাজও কিন্তু প্রায় শেষ, মানে এটাও কিন্তু মেইন রোডের সাথে অবস্থিত। তো এরকম একটা প্রাইম লোকেশনে আপনারা খুবই কম টাকায় একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন। এখানে প্রত্যেকটা ফ্লোরে পাঁচটা করে ইউনিট হবে এবং বারোশো সত্তর বর্গ ফুট একটা বড় সাইজের অ্যাপার্টমেন্ট হবে। এখানে পার্কিং ফ্যাসিলিটিস থাকবে, এভরিথিং, মানে লিফট, জেনারেটর থেকে শুরু করে আধুনিক নাগরিক সুযোগ সুবিধা যা যা থাকা সবকিছুই এখানে থাকবে। তো আমাদের সঙ্গে রয়েছেন engineer okay S M Rubel ভাই, আর পাশাপাশি ভাই আমাদের সঙ্গে রয়েছেন, ভাইয়ের নামটা যদি বলতেন।
Engineer S M Rubel.
আমার নাম মোহাম্মদ উজ্জ্বল, আমি দুবাই প্রবাসী।
ওকে
আমার এখানে দুইটা শেয়ার আছে আর আমার মামার দুইটা শেয়ার আছে।
ওকে আচ্ছা, উজ্জ্বল ভাই উনি নিজেও একজন প্রবাসী, উনি দুবাই থাকেন এবং এই প্রজেক্টে উনি শেয়ার নিয়েছেন দুইটা, এবং আপনার রিলেটিভদেরও এখানে শেয়ার আছে শেয়ার আছে ওকে, মানে এখানে যিনি উদ্যোক্তা মেইনলি তারাও কিন্তু প্রবাসী ম্যাক্সিমাম।
জি হ্যাঁ, আমার রিলেটিভ ওনাদেরও আছে। জি।
ওকে, যারা আপনারা প্রবাসে আছেন, যারা দেশের বাইরে যারা বসবাস করেন, যারা থাকেন, আমি তাদেরকে বলে দিচ্ছি যে আপনারা আপনাদের ভাই ব্রাদার এখানে কিন্তু তারা উদ্যোগ নিয়েছেন বিল্ডিং করার জন্য, আপনারা তাদের কাছ থেকে একটা শেয়ার কিনতে পারেন। তো আমরা ইঞ্জিনিয়ার এস এম রুবেল ভাইয়ের সাথে আমরা কথা বলবো বিস্তারিত, যেহেতু এই প্রজেক্টের দায়িত্বে উনি রয়েছেন এবং এই প্রজেক্ট নিয়ে উনি কাজ কাজ করছেন। নামটা দিয়েছেন তারা হচ্ছে সাফা টাওয়ার। তো রুবেল ভাই, কেমন আছেন আপনি?
জি, আমি আছি ভালো, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, অনেক অনেক ভালো আছি। এই যে প্রজেক্টটা, এটাতে আপনাদের টোটাল জমি হচ্ছে দশ কাঠা নাকি?
জি, আমাদের টোটাল জমি হলো দশ কাঠা।
আচ্ছা, দশ কাঠা জমি, দশ কাঠা জমি এবং আপনারা এখানে বেসমেন্ট করবেন।
হুম, হ্যাঁ, আমাদের এই যে বিল্ডিংটা আছে এটা B plus G plus ten. এক কথায় যে বিষয়টা আছে, আমাদের বিল্ডিংটা এগারো তলা হবে, B plus G plus ten.
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, তার মানে এগারো তলা একটা বিল্ডিং হবে।
জি,
ভাই, এই যে নতুন রাজউক তো নতুন নিয়ম করছে যে কিছু আগের ফার অনুযায়ী একরকম নিয়ম এবং সামনে দেখা যায় একটু বাড়তে পারে, আপনাদের কি বাড়ার সম্ভাবনা আছে?
হ্যাঁ, হুম। এখন কথা হলো যে বিষয়টা আছে, বাড়ার একটা সম্ভাবনা আছে, কিন্তু এটা এখন নতুন রাজউকের যখন রুলসটা আমরা পাবো তখন আমরা ফাইনালি বলতে পারবো এটা বাড়বে কিনা।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এখন পর্যন্ত আমরা এটা অ্যাপ্রুভ হয়েছে, কিন্তু অথরাইজ যারা আছে এখন এটা সিগনেচার করে ফাইনাল এখন আমাদেরকে দেয় নাই।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। তো মোটামুটি অনেকগুলো শেয়ার আপনারা এখানে বিক্রি করে ফেলেছেন আমি যতদূর জানি।
জি,
কয়টা শেয়ার বিক্রি করেছেন এবং কয়টা আছে?
আমরা এই জায়গাতে যদি আমরা B plus G plus ten হয়, আমাদের প্রতি ফ্লোরে পাঁচটা করে ইউনিট, আমাদের দশতলায় পঞ্চাশটা ইউনিট হবে।
হুম হুম,
আমরা পঞ্চাশটা ইউনিটের মধ্যে অলরেডি একুশটা ইউনিট আমরা বিক্রি করে ফেলছি।
অলরেডি একুশটা সেল হয়ে গেছে।
হ্যাঁ, জি জি,
আর দেখা যায় যে আর আপনার যা বাকি আছে আর উনত্রিশটার মতো বাকি আছে।
আমাদের আর উনত্রিশটা ফ্ল্যাট বা ইউনিট আছে। জি,
ওকে, তো এখানে পার্কিং আছে, ফ্যাসিলিটিস আছে এবং গ্রাউন্ড ফ্লোরে পার্কিং থাকবে, বেসমেন্টেও পার্কিং থাকবে।
হ্যাঁ, গ্রাউন্ড ফ্লোরে এবং বেসমেন্ট মিলে আমাদের তেত্রিশটা পার্কিং আছে।
তেত্রিশটা পার্কিং আছে, বাট অ্যাপার্টমেন্টের অ্যাপার্টমেন্ট তো একটু বেশি।
জি, অ্যাপার্টমেন্ট আছে পঞ্চাশটা।
আচ্ছা, সেক্ষেত্রে পার্কিং কি আলাদা করে কিনে নিতে হবে সবারকে?
এই জায়গাতে কত হলো যে বিষয়টা আছে, আমরা বারোশো সত্তর স্কোয়ার ফিটের যে একটা ফ্ল্যাট আছে, এই ফ্ল্যাটটার যে ল্যান্ড শেয়ার আছে এটা আমাদের বাইশ লক্ষ টাকা দাম। এখন কত হলো, যেহেতু আমাদের শেয়ার ফ্ল্যাট পঞ্চাশটা, পার্কিং আমাদের তেত্রিশটা, এই ক্ষেত্রে কত হলো আমাদের পার্কিং আমরা আড়াই লক্ষ টাকা করে এক্সট্রা আমরা নেব।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এক্ষেত্রে কত হলো, যারা পার্কিং নেবে তাদের বারোশো সত্তর স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাটের দাম আসবে চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা,
আর যারা পার্কিং না নিবে তাদের বারোশো সত্তর স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাটের দাম আসবে বাইশ লক্ষ টাকা শেয়ারের দাম,
ওকে ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, বুঝতে পেরেছি। তার মানে হচ্ছে চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা সহজে পাবে একটা পার্কিং প্লাস একটা শেয়ার, জমি শেয়ার,
শেয়ার। হ্যাঁ, আর যারা পার্কিং না নিবে তারা একটা শেয়ারের দাম হলো বারোশো সত্তর স্কোয়ার ফিটের বিপরীতে বারো বাইশ লক্ষ টাকা।
তাদের জন্য বাইশ লক্ষ টাকা অনলি।
জি
ওকে ভাই, এরকম একটা সুন্দর লোকেশন যেটা একদম পূর্ব বনশ্রী, ঢাকার বনশ্রীতেও একটা ভিআইপি এলাকা এবং পাশেই রয়েছে আফতাবনগর।
জি
আমি যদি এপারে ওপারে দেখি যে আফতাবনগরের পুরো এরিয়া দেখা যাচ্ছে এখান থেকে।
হ্যাঁ, আফতাবনগর, জি জি,
আচ্ছা, তো আফতাবনগরের এত নিকটে এবং বনশ্রীর সাথে পূর্ব বনশ্রী এরকম একটা জায়গায় একদম রিজনেবল প্রাইস আমার কাছে লাগতেছে।
হুম,
কারণ হচ্ছে আপনাদের টোটাল খরচ আপনি হিসাব দিচ্ছিলেন আমাকে তিন হাজার নয়শো টাকা করে পার স্কোয়ার ফিট একটা খরচ, একটা হিসাব আসে।
পার স্কোয়ার ফিট। হ্যাঁ, এই জায়গাতে কত হলো তার নির্মাণ প্লাস ল্যান্ডের শেয়ার সহ পার স্কোয়ার ফিটের দাম উনচল্লিশশো টাকা আসবে। সে উনচল্লিশশো টাকার মধ্যে, হ্যাঁ উনচল্লিশশো টাকার মধ্যে এটা পাবে।
আচ্ছা, মানে হয়তো একটু কম বেশি হতে পারে।
আমরা প্রথমে একটা হিসাব করছি, এখন এটা কত হলো নির্মাণ খরচটা আমাদের কম বেশি কি হইতে পারে।
আচ্ছা পারে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, কবে থেকে আপনার নির্মাণ শুরু করতে পারেন, কি আপনাদের প্ল্যান?
আমরা কত হলো যে যেহেতু আমাদের পঞ্চাশটা শেয়ারের মধ্যে আমাদের একুশটা শেয়ার বিক্রি, সেক্ষেত্রে কত হলো যে আমাদের যে উদ্যোগ, আমরা মার্চ মাসে আমরা কাজটা কি করব, শুরু করব।
হুম হুম
কারণ হলো যে বিষয়টা আছে যে আমাদের যদি দুই চারটা শেয়ার বিক্রি বাকিও থাকে, তারপরেও আমরা মার্চ মাস কাজটা আমরা কি করব, শুরু করব।
হুম হুম হুম
এটার কারণ হলো যে বিষয়টা আছে, আমরা ল্যান্ডটা কিন্তু বায়না সূত্রে না, আমরা কত হলো ল্যান্ডটা কি করছি, কিনে নিয়েছি, হ্যাঁ নিজেরা রেজিস্ট্রি করে নিয়েছি।
নিজেরা কিনে নিয়েছেন, নিজেদের নামে রেজিস্ট্রি আছে।
দেখা গেছে আমাদের অলরেডি আমরা একুশ জনকে রেজিস্ট্রি দিয়েছি।
হুম হুম
এরপর যদি কেউ চায় যে কত হলো সে আগামীকাল ল্যান্ড দেখবে, দেখার পরে সিদ্ধান্ত নিবে, সিদ্ধান্ত নেওয়ার পরের দিনে আমরা তাকে কি করতে পারবো, রেজিস্ট্রারিটা দিয়ে দিতে পারবো।
বাহ, সুন্দর। মানে এখন যদি কেউ চায়, ইভেন আজকেও যদি বলে ভাই আমার কালকে রেজিস্ট্রি দিবেন, আমি টাকা নিয়ে আসতেছি, সেটা দিতে পারবে।
হ্যাঁ অবশ্যই সে কালকেই রেজিস্ট্রারি দিতে পারবো। হ্যাঁ
ওকে, তার মানে একদম নিট অ্যান্ড ক্লিয়ার আছে সবকিছু।
জি জি
আচ্ছা, জমি সাবকবলা করে দিবেন তাই তো?
জি, সব কবলা রেজিস্ট্রি করে দেবো।
আচ্ছা, সাবকবলা করে দিবেন। এর পরবর্তীতে গিয়ে আপনারা নির্মাণের কাজ শুরু করবেন।
হ্যাঁ
নির্মাণ কাজ শুরু করলে ওনাকে যারা শেয়ার হোল্ডার এখানে আছেন তাদেরকে অল্প অল্প করে টাকা পরিশোধ করতে হবে।
হ্যাঁ, দেখা গেছে আমরা যে রাজউকের যে প্ল্যানটা নেব তখন আমরা এটা অ্যামাউন্ট কত হলো যে নেব। এরপর আমরা যখন আবার পাইলিং শুরু করব তখন একটা অ্যামাউন্ট নিয়ে আমরা পাইলিংটা শেষ করব।
হুম হুম
পাইলিং এর পরে যখন আমরা বেসমেন্টের কাজ ধরবো, আবার এই পঞ্চাশ জনে একটা অ্যামাউন্ট দিবে, আমরা বেসমেন্টটা কমপ্লিট করব। এবং প্রত্যেকটা ছাদে, মানে ছাদে কত হলো আমরা একটা ছাদ দেওয়ার পূর্বে আমরা একটা হিসাব করব, একটা অ্যামাউন্ট, এরপরে এটা পঞ্চাশ জনে কি করবে দিবে। এরপর আমরা প্রত্যেকটা ছাদ কি করবো, এভাবে দিয়ে দিয়ে কি করব, শেষ করব। ছাদের পরে এরপর ফিনিশিং আইটেমটা আমরা যখন আসবে তখন আমরা কোন কোম্পানির টাইলস লাগাবো, এটা পঞ্চাশ জনে মিলে কি করবে, সিদ্ধান্ত নিবে।
শেষ করবেন, সিদ্ধান্ত নেবেন
কোন কোম্পানির পেইন্ট ইউজ করব, কোন কোম্পানির অ্যালুমিনিয়াম ইউজ করব, কোন কোম্পানির উডওয়ার্ক ইউজ করব এবং কোন কোম্পানির সিমেন্ট ইউজ করব, এগুলো সবাই মিলে কি করবে, সিদ্ধান্ত নিবে।
কোন কোন নামে থাই ইউজ করবেন। হুম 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 সিদ্ধান্ত নেবেন। আচ্ছা আচ্ছা
এবং সবাই মিলে যেটা সিদ্ধান্ত দিবে আমরা ওইটাই কিনে কি করব, আমরা নির্মাণ কাজ শেষ করব।
আচ্ছা আচ্ছা, মানে একজন একজন ব্যক্তি তার নিজের গ্রামের বাড়িতে অথবা সে যদি নিজে বাড়ি করতে গেলে যেরকম সিস্টেমে করতো, আপনাদের এখানেও সেম সিস্টেম, শুধুমাত্র একসাথে আপনারা হয়তো পঞ্চাশ জন একসাথে হচ্ছেন, এই আর কি।
জি সেম, হ্যাঁ জি জি
ওকে, সুন্দর। তো এখন একটু হিসাব দিতে চাই, ধরেন এখানে যে হিসাবটা পেলাম আমরা টোটাল পঞ্চাশের মতো খরচ লাগতে পারে। বারোশো সত্তর বর্গ ফুট একটা অ্যাপার্টমেন্ট পেতে উনপঞ্চাশ লাখ, মানে এভারেজে পঞ্চাশ লাখের মতো আর কি, কম আর বেশি হয়তো হতে পারে পরবর্তীতে।
উনচল্লিশশো টাকা, হ্যাঁ পঞ্চাশ লাখ টাকা খরচ হবে। হ্যাঁ, উনচল্লিশশো টাকা স্কোয়ার ফিট, বারোশো সত্তর সত্তর স্কোয়ার ফিটের দাম পঞ্চাশ লক্ষ টাকা আসবে।
হ্যাঁ, পঞ্চাশ লক্ষ টাকার মতো আসবে।
হ্যাঁ,
এখন ধরেন এই অ্যাপার্টমেন্ট তিন বছর পরে হ্যান্ড ওভার হলে, রেডি হয়ে যাওয়ার পরে যদি কেউ বিক্রি করতে যায়, সেক্ষেত্রে তার কেমন দাম পেতে পারে সে এই এলাকার মধ্যে?
হুম আমরা যদি কত হলো যে বিষয়টা আছে, যেমন আমাদের সামনে যে একটা প্রজেক্ট আছে বা আশেপাশে যে প্রজেক্টগুলো আছে, অলরেডি কত হলো যে রেডি যে প্লট প্রজেক্টগুলো আছে, এগুলো দেখে গেছে আপনার এই যে বারোশো সত্তর স্কোয়ার ফিটের যে ফ্ল্যাটগুলো আছে, এগুলো ষাট থেকে পঁয়ষট্টি লক্ষ টাকা কি করতেছে সবাই বিক্রি করতেছে, যেটা বারোশো সত্তর স্কোয়ার ফিট রেডি ফ্ল্যাট।
হুম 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 হুম
তো এখন কত হলো যে বিষয়টা আছে, যারা আমাদের ক্লায়েন্ট আছে তারা তো কত হলো এই টাকাটা ধীরে ধীরে কত হলো আগামী তিন বছরে কি করবে, ইনভেস্ট করবে।
হুম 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 হুম
আর ইনভেস্ট করার পরে দেখা গেছে পরবর্তীতে কত হলো এটা সময়ের ব্যবধানে এটা একটা মোটামুটি বলা যায় যে সত্তর থেকে আশি লক্ষ টাকা একটা ফ্ল্যাটের দাম কি করবে তখন আসবে।
হুম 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 ইয়েস ইয়েস, ওকে, সুন্দর। তো এখন এই এলাকার মধ্যে অনেকগুলো কি বলা যায় স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা রয়েছে। যেমন আফতাবনগরের কথা যদি আমি বলি, হুম হুম
হ্যাঁ, এই জায়গায় কাছাকাছি যেটা আমরা যদি বলি যে এই জায়গায় দুই থেকে তিন কিলো ডিস্টেন্সে East West University, BRAC University, Imperial College, Canadian University, Banasree Ideal School, National Ideal School, এভাবে
হুম হুম Canadian University, হুম হুম হ্যাঁ হ্যাঁ, বনশ্রী আইডিয়াল তো আপনাদের এই বনশ্রীতেই, হুম হুম হুম
হ্যাঁ বনশ্রীতে। এই ক্ষেত্রে এই জায়গাতে কাছাকাছি অনেকগুলো স্কুল, কলেজ, ইউনিভার্সিটি কি আছে।
রয়েছে। ওকে ওকে। তো দেখেন, যদি কেউ এরকম একটা সুন্দর লোকেশনে কেউ বসবাস করতে চায়, এরকম একটা জায়গায় যদি সে অ্যাপার্টমেন্ট নেয়, সেক্ষেত্রে তার বাচ্চাদের লেখাপড়ার জন্য খুব দূরে কোথাও যেতে হচ্ছে না।
হ্যাঁ,
English medium school, Bangla medium school থেকে শুরু করে উন্নত সব বিশ্ববিদ্যালয়গুলো সব আশেপাশে রয়েছে, কলেজগুলো রয়েছে।
হুম,
পাশাপাশি ইনস্টিটিউশনগুলোর মধ্যে যেমন মাদ্রাসা, এটা হচ্ছে নিবরাস মাদ্রাসা খুবই পপুলার, যে মাদ্রাসার একটা স্থায়ী একটা ক্যাম্পাস এটা হবে,
হ্যাঁ, জি, ক্যাম্পাস যেমন আফতাবনগর, বনশ্রী এগুলো হলো তাদের অস্থায়ী, কিন্তু এটা হলো স্থায়ী, তাদের পার্মানেন্ট ক্যাম্পাস।
এটা তাদের পার্মানেন্ট ক্যাম্পাস হবে এখানে।
হ্যাঁ,
এবং পাশাপাশি ধরেন হচ্ছে বনশ্রী মানে হচ্ছে বনশ্রীর এখানে অনেকগুলো ব্লক আছে, এখানে শপিং মল রয়েছে অনেক, হাসপাতাল যেমন মেরাদিয়া বাজার, কাঁচা বাজার তো পাশেই, তো এরকম।
হুম, হ্যাঁ,
আর এরপরে যদি আমরা স্টাফ কোয়ার্টার, ডেমরা, সিলেট মহাসড়ক দিয়ে আমরা সরাসরি যদি চলে যেতে চাই ঢাকার বাইরে যেতে পারছি।
হুম, হুম,
এয়ারপোর্ট এখান থেকে যাওয়াটা খুব সহজ, কারণ আমরা জানি যে এই একশো আশি ফিটের যে মহাসড়ক, এই মহাসড়কটা সরাসরি তিনশো ফিটের সাথে গিয়ে যুক্ত হবে এবং কুড়িল দিয়ে সরাসরি এয়ারপোর্টে যাওয়া যাবে, যেটা আফতাবনগরের মাঝখান দিয়ে একটা রাস্তা হবে, যেটা খুব দ্রুতই কাজও শুরু হয়েছে মনে হয়,
হ্যাঁ, এয়ারপোর্টে, হ্যাঁ, অলরেডি আফতাবনগরে এবং বনশ্রীর সাথে কত সংযুক্ত যে ব্রিজটা আছে, এটার অলরেডি কাজ চলমান।
কাজ চলমানও রয়েছে।
হ্যাঁ,
তার মানে হচ্ছে যে দেখেন, আফতাবনগর এবং বনশ্রীর যে ব্রিজ, যেটা কানেক্টিং যে ব্রিজ, অর্থাৎ যে খালটা আছে মাঝখানে, লেকটা আছে, এটার কানেক্টিং ব্রিজটার নির্মাণ কাজ অলরেডি শুরু হয়েছে।
হুম হুম জি জি
তার মানে যে দেখেন এই এলাকাটা আসলে কতটা ডেভেলপ করতেছে। এবং ঢাকার মধ্যে যদি কেউ যায়, ধরেন আমরা হাতিরঝিল যাবো, যেটা সেটা একদম এই রোডের মাথায়, রামপুরা আমরা যদি যাই টেলিভিশন ভবন সেটাও মাথায়, আমরা আমরা ঢাকার মধ্যে যে কোনো জায়গায় মতিঝিল যাবো এখান থেকে কাছে।
হুম হুম হ্যাঁ,
তার মানে এক কথায় হচ্ছে যে ঢাকা শহরের যে কোনো দিকে মুভমেন্ট করার জন্য এটা একটা ভালো লোকেশন।
এটা একটা বলা যায় যে ঢাকার মধ্যে একটা সেন্টার পয়েন্ট। কিভাবে আমি যদি রামপুরা ব্রিজ যাই, এই জায়গা থেকে আমি সহজে উত্তরা চলে যেতে পারবো, এই জায়গা থেকে সহজে আমি যাত্রাবাড়ি গুলিস্তান চলে যেতে পারবো, এই জায়গা থেকে আমি ধানমন্ডি, মিরপুর, গাবতলী সব দিকে আমি যেতে পারবো সহজে, কারণ এটা সেন্টার পয়েন্ট।
হ্যাঁ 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 হুম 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 যেতে পারছি
আমি যেদিকেই যাই একটা সমান ডিস্টেন্সে আমার বাসার লোকেশনটা।
এক্স্যাক্টলি। আচ্ছা, তো এখন মোটামুটি আমরা ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি ভাইয়া। এখন আমরা একটু জাস্ট আপনার কাছ থেকে জানতে চাই যে আপনারা এখানে আর কি কি প্ল্যান করছেন। ধরেন রুফটপে তো কমিউনিটি সেন্টার।
হ্যাঁ, আমরা রুফটপে কি কি আমরা একটু যদি আপনাদের সাথে শেয়ার করি, আমরা কত হলো আমাদের যে বিল্ডিংটা B plus G plus ten.
জি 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 হুম হুম
এখন আমাদের যে টপ ফ্লোরটা আছে, আমাদের টপ ফ্লোরের যে ফ্রন্ট আছে, আমাদের ফ্রন্টে হলো সুইমিং পুল এবং এই জায়গায় বারবিকিউ জোন আছে এবং গার্ডেন আছে এবং নামাজের স্থান আছে এবং একটা কনভার্সন হল আছে, জিমনেশিয়ান আছে। এক কথায় যে বিষয়টা, আমাদের যে ছাদ আছে, আমাদের যে রুফটপ আছে, আমাদের দশ কাঠার যে ল্যান্ডটা আছে, এই জায়গায় প্রায় আমাদের যে পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার যে স্কোয়ার ফিট যে আমরা ছাদটা পাইছি, এটাকে আমরা প্রপারলি সুন্দরভাবে কি করছি, ইউজ করেছি।
হুম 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 হুম
এক কথায় যে বিষয়টা, এই জায়গায় সুইমিং পুল, বারবিকিউ জোন, নামাজের স্থান, কনভার্সন হল এবং বাগান এবং জিমনেশিয়ান।
ইউজ করেছেন।
এক কথায় একটা মানুষকে দৈনিক চলার জন্য যেটা দরকার হয় সেটা আমাদের এই যে বিল্ডিং আছে, বিল্ডিংয়ে আমরা রুফটপে কি করছি, সব ধরনের ফ্যাসিলিটি কি করছি, দিয়েছি।
ওকে ওকে, সুন্দর। তো দর্শক, আমরা অনেকগুলো ইনফরমেশন নিয়ে নিলাম রুবেল ভাইয়ের কাছ থেকে। আমরা আমাদের দর্শকদেরকে বলবো, যারা আপনারা প্রবাসে আছেন, যারা বাংলাদেশে আছেন, যারা স্বল্প আয়ের মানুষ।
হ্যাঁ, এবং আরেকটু কথা আমি একটু বলি, যে বিষয়টা আছে, আমাদের যে ল্যান্ডটা আছে, ল্যান্ডটা আমরা অলরেডি সয়েল টেস্ট করে ফেলছি।
জি হুম
হ্যাঁ হ্যাঁ আমাদের সয়েল টেস্ট হয়ে গেছে, ডিজিটাল সার্ভে হয়ে গেছে।
ও সয়েল টেস্ট হয়ে গেছে, আচ্ছা
এখন এই যে সয়েল টেস্টটা দেখা গেছে, আপনার অনেক জায়গাতেই কত হলো ল্যান্ড শেয়ার কেনার আগে কিন্তু যে বিষয়টা আপনাদের লক্ষ্য রাখতে হবে, যে দেখা গেছে সয়েল টেস্টটা আমাদের এই জায়গায় আমাদের যে পাইলটা আছে, পাইলটা আমরা পঁচাত্তর ফিটে দিয়েছি।
জি
কারণ হলো আমাদের পঞ্চান্ন পঞ্চাশ পঞ্চান্ন থেকে আমাদের হার্ট লেয়ার, যার কারণে আপনাদের পাইলিং এর কস্টিংটা অনেক কি কমে আসবে।
হুম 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 কমে আসবে, আচ্ছা
যেমন দেখা গেছে অনেক জায়গায় একশো একশো বিশ ফিট তিরিশ ফিট পাইলিং করতে হয়, সেক্ষেত্রে টাকাটা অনেক বেশি চলে যাবে।
হুম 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 হুম
কিন্তু এই জায়গায় অলরেডি আমরা সয়েল টেস্টটা করে ফেলছি, সেক্ষেত্রে আমরা এটা বলতে পারি যে সয়েল টেস্টের টাকাটা অনেক কম খরচ হবে এই জায়গাতে।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে পাইলিং এর টাকাটা কম খরচ হবে।
হ্যাঁ, পাইলিং এর টাকাটা যেহেতু আমরা সয়েল টেস্টটা করে ফেলছি, আমরা একটা রিপোর্ট পেয়েছি যে পঁচাত্তর ফিটে, জি জি পঁচাত্তর ফিটে আমাদের পাইলটা হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনারা যেহেতু জেনে গেছেন আর কি যে খরচটা কেমন আসবে। ওকে ওকে ওকে। তো দর্শক, আপনারা যারা চান এরকম একটা সুন্দর লোকেশনে, দেখেন আমি একটা হিসাব আপনাদেরকে বলি যে আপনারা অনেকেই হয়তোবা রেডি অ্যাপার্টমেন্ট খুঁজেন, যাদের সামর্থ্য আছে অথবা অনেক টাকা দিয়ে যারা একটা রেডি অ্যাপার্টমেন্ট যে আমি রেডিমেড পেয়ে গেলাম, তাদের হিসাবটা আলাদা। যারা চাচ্ছেন যে আমি মধ্যবিত্ত, আমার হয়তো বা একবারে অনেকগুলো টাকা একসাথে আমি দিতে পারবো না, বাট আমার স্বপ্ন আছে ঢাকা শহরে একটা ভালো লোকেশনে বসবাস করার, সেক্ষেত্রে তাদের জন্য কিন্তু এটা বেস্ট প্লেস। কারণ হচ্ছে যে আপনি এখানে টাকাটা দিবেন অল্প টাকা, আপনি জমির শেয়ার মূল্যটা পরিশোধ করবেন, কনস্ট্রাকশনের টাকাটা আপনি অল্প অল্প করে দেবেন, মানে নিজের টাকায় নিজে বাড়ি করবেন, নিজে এখানে প্রতি আপনার একটা বসবাসের জায়গা হবে। পরবর্তীতে আপনি যদি চান এটা বিক্রি করে দিবেন, সেটাও দিতে পারেন। কম টাকায় আপনার একটা অ্যাপার্টমেন্ট হয়ে যাচ্ছে, এটাই হচ্ছে বড় কথা। তো আজকে আমরা শেষ করে দিব। যারা নিতে চান, যারা প্রবাসে আছেন, বাংলাদেশে আছেন, বিভিন্ন পেশাজীবী যারা আছেন, অবশ্যই যোগাযোগ করবেন। স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে ফোন করবেন, সরাসরি তাদের সাথে কথা বলবেন। জমিতে আপনি আসবেন, লোকেশন দেখবেন, যদি আপনার সবকিছু দেখে শুনে বুঝে ভালো লাগে দেন আপনি একটা শেয়ার বুকিং দিয়ে দেবেন। তো আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।